Alright, ইস্যুজে আমরা দুটো নিয়ে এখন আলোচনা করেছিলাম, প্রবলেম, প্রপোজাল। থার্ড কি ছিল? থার্ড ছিল হচ্ছে এথিক্যাল ইস্যুস। এই এথিক্যাল ইস্যুস ব্যাপারটা কিন্তু আমরা প্রায়ই দেখি না, আমরা মনে করি যে হ্যাঁ ঠিক আছে, বা এথিক্যাল নিয়ে অনেকে মনে করে যে আরে ভাই আপনি কি বলছেন, সবাই সত্য কথা বলতে হবে, টাকা মারা যাবে না কোম্পানির, এগুলো তো সবাই জানে, নতুন কি বলছেন আপনি। কিন্তু দেখা যায় যে এই এথিক্যাল ইস্যুসের জন্যই কিন্তু অনেক কোম্পানি অনেক ঝামেলায় পড়ে। কোম্পানির যেমন ধরো বর্জ্য পদার্থ হয়তো পাশের খালে ফেলে দিচ্ছ এবং দেখা যাচ্ছে তোমার জন্য এটা খুবই লাভবান একটা ব্যাপার, কারণ এই বর্জ্য পদার্থ যদি তোমাকে ট্রিট করতে হতো, ঠিক করতে হতো, তোমাকে নতুন মেশিন কিনতে হতো, ইলেকট্রিসিটির খরচ দিতে হতো, এই খরচটা দিলে তোমার জন্য কোম্পানির জন্য লস বা তোমার জন্য লাভ না। এটা যখন হয়, তুমি এটা খেয়াল যখন করো না, তখন দেখা যায় যে অনেক দূরে 2 কিলোমিটার দূরে কেউ মাছ পাচ্ছে না, কারণ সব মাছ তোমার বর্জ্য পদার্থে মারা গেছে। বা হয়তো পাশে যে ধান ক্ষেত আছে ওখানে ধান হচ্ছে না, because তোমার যে বর্জ্য পানিটা ওটা মাটির নিচে যেয়ে পুরো এলাকার মাটিকে নষ্ট করছে। এটা হয়তো তুমি বলবো যে আরে আমার প্রবলেম না তো, কিন্তু এটা তোমার প্রবলেম হয়ে যেতে পারে। কিভাবে বলেছিলাম, এই যে পলিসি মেকারের অ্যাটিটিউড, তোমার পলিসি মেকার, তোমার লোকাল এমপি বা চেয়ারম্যান যদি মনে করে যে না এই কোম্পানি এখানে থাকলে আমার ম্যাক্সিমাম চাষিরা কষ্ট পাচ্ছে, তারা ধান হচ্ছে না, এই কোম্পানি বন্ধ করে দিতে হবে, দেন তোমার ওটা প্রবলেম হয়ে দাঁড়ায়। সো এথিক্যাল ইস্যুজের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমার কোম্পানি লাভ করুক আর লস করুক, তোমার কোম্পানি থাকুক আর না থাকুক, তোমাকে সবসময় একটা এথিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, তোমাকে সবসময় এথিক্যালি বিহেভ করতে হবে। বাচ্চাকালে শুনেছি কি যে সদা সত্য কথা বলবা, সত্য কথা বলার জন্য যদি টিচারের কাছে মারও খেতে হয় তাও কিন্তু আমাদের সত্য কথাই বলতে হবে। এক্স্যাক্টলি তেমনি কোম্পানিকে সবসময় এথিক্যালি বিহেভ করতে হবে। সো এখন আমরা দেখব যে কীরকম সমস্যা কোম্পানি প্রায়শই ফেস করে থাকে এথিক্যাল ইস্যুসের ক্ষেত্রে। প্রথম হচ্ছে বিজনেস কনফিডেন্সিয়ালিটি। সো প্রত্যেকটা বিজনেসেরই এক একটা নর্মস থাকে, তোমার বিজনেসের হয়তো কিছু রেসিপিস থাকে। কোকাকোলার রেসিপি যেমন 150 বছর ধরে তারা লুকিয়ে রেখেছে, তারা খুব মানুষ জানে না, মাত্র দুইটা মানুষ জানে যারা কখনো একসাথে প্লেনে পর্যন্ত ওঠে না, এরকমও কথা শুনেছি আমরা। সো এই বিজনেস কনফিডেন্সিয়ালি খুবই ইম্পর্টেন্ট। রেসিপিটা কি, রেসিপিটা কিন্তু কেউ বলছে না। সো হয় কি যে সাইন করে নেয় যে হ্যাঁ চাকরি নিচ্ছ, তুমি যদি চাকরি নাও থাকে তুমি এটা রিভিল করতে পারবে না, তুমি যদি রিভিল করো দেন তোমাকে কেস খেতে হবে। সো এই জিনিসগুলো বিজনেস কনফিডেন্সিয়ালি খেয়াল রাখতে হবে। যদি কেউ রিভিল করে দেয় then that's an ethical issue. Second হচ্ছে কনফ্লিক্টস অফ ইন্টারেস্ট। এই জিনিসটা কিন্তু আমরা প্রায়শই ভুল করে বসি, অনেকেই এটা করে বসি। সেটা কি হচ্ছে যে ধরো আমি একটা ভালো ম্যানেজিং ডিরেক্টর হলাম, আমার কোনো ফ্যামিলি মেম্বারকে একটা পদ দিয়ে দিলাম। এই ফ্যামিলি মেম্বারকে পদ দিলে কিন্তু একটা ঝামেলা হয়ে যায়। কি ঝামেলা? আমার ধরো ভাইকে, ছোটো ভাইকে আমি একটা পদ দিলাম, ছোটো ভাই একটা ভুল করে বসলো, কোম্পানির 2 লাখ টাকা লস হয়ে গেল। এই লসটা হয়ে যাওয়াতে কী হয়েছে, আমি এখন আমার ভাইকে কিছু বলতে পারছি না, কারণ আমার ভাই, আবার আমি আমার কোম্পানিকেও বলতে পারতেছি না আমার ভাইয়ের দোষ হয়েছে, তাহলে কোম্পানিতে আমার ভাইয়ের চাকরি যাবে, আমারও চাকরি যাবে। কিন্তু দেখা গেল যে আমার যে বস, সে কোনোভাবে ফাইন্ড আউট করলো যে এই জিনিসটা হয়েছে। সো এই যে নেপোটিজম করলে কি হয়, তোমার কনফ্লিক্টস অফ ইন্টারেস্ট হয়। এই কনফ্লিক্টস অফ ইন্টারেস্টের জন্য তোমাকে এটা একটা এথিক্যাল ইস্যু, এটা যেন অ্যাভয়েড করতে হবে অ্যাট অল কস্ট। তোমার ম্যানেজিং ডিরেক্টর হয় তুমি আবার তোমার অডিট গ্রুপে তুমি থাকতে পারবা না। অডিট হবে একটা সেপারেট গ্রুপ, কোম্পানির অডিটের জন্য একটা আউটসাইড বডিকে নিয়ে আসে যাতে কনফ্লিক্টস অফ ইন্টারেস্ট না হয়। কারণ অডিটের সময় কি করব আমরা চেষ্টা করবো যে আমার কোম্পানি অনেক লাভ করতেছে, এটা দেখানোর চেষ্টা করব, কিন্তু ওটার জন্য ঠিক হবে না। এই কনফ্লিক্টস অফ ইন্টারেস্ট এড়ানোর জন্যই অডিট বডিটা সেপারেট থাকে। লাস্ট হচ্ছে তোমার ডিউটি টু এনভায়রনমেন্ট। তুমি যে এনভায়রনমেন্টে আছো, তোমার এনভায়রনমেন্টটা তোমাকে, ওটার প্রতি তোমার ডিউটি আছে। তোমার বর্জ্য পদার্থ তুমি আনট্রিটেডভাবে খালে নদীতে ফেলবা না, that's one. যেটা লাস্ট যেটা, সেটা হচ্ছে যে তোমার এমপ্লয়িজদের উপর তোমার একটা ডিউটি আছে। তুমি ম্যানেজিং ডিরেক্টর, তোমার আন্ডারে ধরো 200 লোক কর্মচারী চাকরি করে, সো তুমি অত বদার্ড না, হ্যাঁ ঠিক আছে 200 লোক। তোমাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে তুমি শুধু 200 লোকের জন্য রেসপন্সিবল না, 200টা ফ্যামিলির জন্য রেসপন্সিবল। কারণ তোমার আন্ডারে যে কাজ করে সে কিন্তু একটা ফ্যামিলি চালাচ্ছে, তার ফ্যামিলিতে যদি আরও তিনজন থাকে, তোমার রেসপন্সিবিলিটিকে ওই তিনজনও কিন্তু তোমার রেসপন্সিবিলিটির ভিতরে। অনেক কোম্পানি কি করে যে এগুলো একটা কেয়ার করে না, হ্যাঁ একটু মন্দা চলছে, বিক্রি হচ্ছে না, ধ্যাত অনেকগুলো ছাঁটাই করে দিলাম, এক গাদা 50 জনকে ছাঁটাই করে দিলাম, বাকি আছে তোমার ধরো 20 জন। এই 20 জন কিন্তু তখন খুব ভয়ে থাকে, তারা বলতে পারে না স্যার এটা করেন তাহলে এটা হলে ঠিক হবে, কারণ তারা বলে থাকে আল্লাহ আমি যদি এটা বলে দেই তাহলে হয়তো যদি কোম্পানিটা ঠিক না হয় তাহলে আমার হয়তো চাকরি চলে যেতে পারে, তারা ভয়ে থাকে। রেসপন্সিবল কোম্পানিগুলো কী করে বা রেসপন্সিবল ম্যানেজারগুলো তারা করে কি যে হ্যাঁ আমি এখন ধরো খুব মন্দা চলছে, বিক্রি হচ্ছে না, আমি বেশি আমরা সবাই সেলস থেকে একটা কাট নেব, 500 টাকা 1000 টাকা করে কাট নেব, আমি ম্যানেজিং ডিরেক্টর আমি 2000 টাকা কাট নেব, আমি এখন বেতন কম পাবো বাট সবার চাকরি থাকবে। তখন হচ্ছে কি সবাই মোরাল বুস্ট থাকে, সবাই মনে করে হ্যাঁ এই কোম্পানি আমাদের, আমরা এই কোম্পানির জন্য একসাথে খাটবো, আমরা এই মন্দা যাচ্ছে মন্দা থেকে একসাথে বের হবো, কারো চাকরি যাবে না। ওই ধরনের কোম্পানিগুলো কিন্তু দেখবা ম্যাক্সিমাম সময় সাকসিড করে।